তো এজন্য কিছু লেবাসধারী লোক আছে যারা আমাদের বিরুদ্ধে কান ভারী করে আর বোঝাতে চায় যে আমরা দেশের বিরুদ্ধে কথা বলি। আমার কোনো আলোচনায় ইউটিউবে কখনো পাবেন যে আমি দেশের বিরুদ্ধে কিছু বলেছি? আমি তো দেশের তরুণ প্রজন্মকে মোটিভেট করি, তাদেরকে ইন্সপায়ার করি। আমি লক্ষ্মীপুরে গত পরশু কথা বলেছিলাম, বলেছিলাম নিজের পায়ে দাঁড়াও, পরিশ্রম করো, তোমার যে পরিশ্রমের ঘাম ঝরবে ওই পরিশ্রমের ঘামের লোনা পানিতে জন্ম নিবে সফলতার বীজ। নিজের পায়ে দাঁড়াও, এন্টারপ্রেনার হও, উদ্যোগী হও, দেশের চাকাকে, অর্থনীতির চাকাকে ঘুরাও। যারা প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্যে আমি তাদেরকে বলি, they are the remittance fighter. আমরা দুই ধরনের যোদ্ধা পেয়েছি, এক হচ্ছে ফ্রিডম ফাইটার মানে মুক্তিযোদ্ধা, যাদের কারণে পেয়েছি আমরা লাল সবুজের পতাকা, ঠিক কিনা? আরেক যোদ্ধা পেয়েছি, তাদেরকে আমি বলি রেমিটেন্স ফাইটার, রেমিটেন্স যোদ্ধা, যাদের পাঠানো টাকায় সচল থাকে আমার দেশের অর্থনীতি, ঠিক কিনা? তো আমি তো আমার আলোচনার মধ্য দিয়ে যুবকদেরকে ইন্সপায়ার করি। আমি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি, আমি মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোল নিয়ে কথা বলি। আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাটিকে ভালোবাসি, আমি এদেশের কল্যাণ চাই। কেউ কোনো আলোচনায় আমার কোনো বক্তব্যকে দিয়ে তারা প্রমাণ করতে পারবে না যে আমি দেশের বিরুদ্ধে কথা বলি। বলেছি? বর্তমানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, তাদের যত ভালো ভালো দিক আছে আমি সেটাও বলবো। এই যে ওবায়দুল কাদের সাহেব, উনি এদেশের এই যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেছিলেন। আমি নাম নাম বলে দিয়েছি ওনার যে উনি হচ্ছেন ফাটাকেষ্ট আমাদের। কি বলছিলাম? এই ফাটাকেষ্ট বলেছি আমি ওনাকে। যেই জেলায় যেই চেয়ারম্যান, যেই এমপি ভালো কাজ করে আমি তাদের প্রশংসা করি, আর কেউ যদি অন্যায় করে সেটার বিরুদ্ধে বলার অধিকার আমাদের আছে না নাই? মাননীয় প্রধানমন্ত্রী উনি আমার মায়ের বয়সের, ঠিক কিনা? সো আওয়ামী লীগ বাংলাদেশে যত ভালো কাজ করে এগুলোর প্রশংসা আমি প্রতি জেলাতে যে করি। কিছু ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি যদি থেকে থাকে সেগুলোর ব্যাপারে বলাও আমাদের দায়িত্ব, কিন্তু দেশের বিরুদ্ধে আমরা কখনো কথা বলি না, কারণ আমরা প্রত্যেকে বাংলাদেশ, আমি বাংলাদেশ, তুমি বাংলাদেশ, আমরা বাংলাদেশ, ঠিক কিনা? বরং বাংলাদেশের বিরুদ্ধে যারা কথা বলে, বাংলাদেশের অর্থনীতি যেখানে বিপন্ন আমি সেখানে কথা বলি। আমাদের গার্মেন্টস শিল্প কেন ধ্বংস হবে? আমাদের পাট শিল্প কেন ধ্বংস হবে? এই যে আমরা চিংড়ি রপ্তানি করছি, চিংড়ির ভিতরে পাথর ঢুকাইয়া সুইজারল্যান্ডে পাঠায়, ওইখানে অডিট কমিটি পাইছে বাংলাদেশ থেকে আসা চিংড়ির ভেতরে পাথর, এরা চুক্তি ক্যান্সেল করে দিয়েছে। আমরা এগুলোর বিরুদ্ধে কথা বলি। আমরা চাই না বাংলাদেশের ইমেজ বাইরে নষ্ট হোক। শুধু দেশেই আমি এভাবে কথা বলি না, আমি পৃথিবীর অনেক জায়গায় কথা বলি। সেখানে এরকম হাজার হাজার প্রবাসী বাংলাদেশি ভাইরা আমাদের সামনে বসে কথা শুনে। আমি সব সময় বলি, এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আমাদের লাল সবুজের পতাকার অপমান হয়।
আমি মালয়েশিয়াতে যখন কথা বলি, আমি বলি মালয়েশিয়ার স্থানীয় লোকাল রুলস এন্ড রেগুলেশন আপনাদেরকে মেনে চলতে হবে। আমি কাতারে যে কথা বলেছি, কাতারের রাষ্ট্রদূত মহোদয় বলেছেন যে মিজানুর রহমান আজহারি এসেছে কাতারে, এটা আমাদের সৌভাগ্য। উনি যেন আমার সাথে মিটিং না করে দোহা না ছাড়েন, কাতারের রাজধানী দোহা। আমি ওনার সাথে মিটিং করেছি। উনি বললেন যে কাতারে বাংলাদেশ কমিউনিটিতে অনেক মারামারি, হুজুর আমরা আর পারতেছি না, এবার আপনারা কিছু বলেন। অর্থাৎ আপনি হাজার হাজার মানুষের সামনে যখন কথা বলেন, আপনি তাদেরকে মোটিভেট করেন, ইন্সপায়ার করেন, তাহলে তারা ভালো পথের দিকে আসবে। আমরা এই কথাগুলো বলি। তাই যে সমস্ত লেবাসধারী, টুপি আর পাঞ্জাবি জুব্বাধারী বিশ্বনবীর আশেক বলে নিজেদেরকে দাবি করছেন আর এই কোরআনের মাহফিলগুলোকে বাধাগ্রস্ত করছেন, কিয়ামতের দিন আল্লাহর কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে।